সোনাকে বাঁচাতে শেষমেশ রুডিকে কোর্টে হাজির করলো দীপা। কিন্তু এই রুডিকে কোথায় খুঁজে পেল দীপা, তা জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সোনা কি তাহলে শেষমেশ দীপাকে ক্ষমা করে দেবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় সোনা কোর্টে যাওয়ার আগে তার মা অর্থাৎ দীপাকে চরম অপমান করে। কিন্তু দীপা তার মেয়েকে কি করে ভুলে যাবে? তার মেয়েকে এইভাবে জেলে পচতে দিতে পারে না। তাই সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক সোনাকে বাঁচাতে হবে। কিন্তু সোনাকে বাঁচানোর একটাই উপায়, রুডিকে যদি কোনোভাবে হাজির করা যায়। কেননা দীপা জানতো রুডি বেঁচে আছে, এছাড়া সোনা জানতো না সেটা। তাই দীপা ঠিক করে রুডিকে যে করেই হোক সে খুঁজে বার করবে। তাই সে অবিনাশ শর্মার সাহায্য নেয়। অবিনাশ শর্মা একজন এক্স কপ ছিল, তাই তার রুডিকে খুঁজে বার করতে খুব একটা বেশি সময় লাগে না। তার বিশাল পুলিশ বাহিনী রুডিকে খুঁজে বার করে এবং দীপার হাতে তুলে দেয়। দীপা রুডিকে ধরে নিয়ে গিয়ে কোর্টে হাজির করে। কোর্টে জজ সাহেবকে বলে, জজ সাহেব, এরই খুনের অপরাধে আমি জেল খেটেছি এবং আমার মেয়েও জেল খাটছে, তাই আমি চাই একে চরম থেকে চরম শাস্তি দেওয়া হোক। কিন্তু কুন্তলা সম্পূর্ণভাবে ফাঁদে পড়ে যায়। কুন্তলা ভাবে এবারে কি করে রুডিকে বাঁচাবো, এবং কুন্তলারও সমস্ত রাস্তা বন্ধ করে দেয় দীপা। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.